দিল্লির পালাম কলোনির সাধননগরের একটি ছোট্ট পরিবার। এই পরিবারের প্রধান ছিলেন সত্যবীর বারেলা, তার স্ত্রী এবং দুই মেয়ে। বড় মেয়ে সোনিয়া, ছোট মেয়ে হর্ষিতা। বড় মেয়ে সোনিয়ার বিয়ে ইতিমধ্যেই হয়ে গিয়েছিল। অন্যদিকে ছোট মেয়ে হর্ষিতা দিল্লি ইউনিভার্সিটিতে পড়াশুনো করছিল। ছোট থেকেই দুই বোনের মধ্যে এক বিশেষ ধরনের সম্পর্ক ছিল। কোনো ভাই না থাকার কারণে ছোট বোন হর্ষিতা তার বড় বোন সোনিয়াকেই রাখি বাঁধত। হর্ষিতা দিল্লি ইউনিভার্সিটি থেকে বিএড পড়াশুনো শেষ করার পর সাল দু হাজার তেইশে হর্ষিতার পরিবার তার জন্য পাত্র খুঁজতে শুরু করে। একটি ম্যাট্রিমোনিয়াল সাইটের মাধ্যমে হর্ষিতার পরিবারের কাছে পঙ্কজ লাম্বা নামে এক পাত্র পছন্দ হয়। পঙ্কজ লাম্বা দেখতে শুনতে ভালো ছিল, লন্ডনে চাকরি করত, সেখানে তার একটি ভালো চাকরি ছিল। অর্থাৎ পঙ্কজ সম্পূর্ণভাবে লন্ডনে সেটেল। যদিও পঙ্কজের পরিবার এখানেই ভারতে থাকত। দুই পরিবারের মধ্যে কথা শুরু হয়, পঙ্কজকে পছন্দ করা হয়। হর্ষিতা এবং তার পরিবার খুব খুশি ছিল। এরপর সাল দু হাজার তেইশে যখন পঙ্কজ লাম্বা ভারতে আসেন, তখন তাদের কোর্ট ম্যারেজ করিয়ে দেওয়া হয়। এটি করা হয়েছিল কারণ পঙ্কজ লন্ডনে থাকতেন, তাই হর্ষিতার পরিবারের জন্য প্রথমে ভিসা অ্যাপ্লাই করা গুরুত্বপূর্ণ ছিল, যাতে বিয়ের পর হর্ষিতা তার স্বামীর সঙ্গে লন্ডনে যেতে পারে। কিন্তু ভিসার জন্য প্রয়োজন ছিল স্বামীর নাম। সেই কারণে একবার নয়, তারা দুবার বিয়ে করে। প্রথমে দু হাজার তেইশে কোর্ট ম্যারেজ, যার পর হর্ষিতা ভিসার জন্য অ্যাপ্লাই করে। এরই মধ্যে পঙ্কজ আবার লন্ডনে ফিরে যায়। সাল দু হাজার চব্বিশে পঙ্কজ আবার ভারতে ফিরে আসে, কারণ একদিকে হর্ষিতার ভিসা কনফার্ম হয়ে গিয়েছিল, অন্যদিকে তাদের বিয়ের তারিখও ঠিক হয়ে গিয়েছিল। এরপর বাইশে মার্চ দু হাজার চব্বিশ সমস্ত রীতিনীতি এবং প্রথা মেনে পঙ্কজ লাম্বা ও হর্ষিতা বারেলির বিয়ে হয়। এই বিয়েতে পরিবারের সবাই খুশি ছিল, হর্ষিতাও খুব খুশি। এরপর তেইশে এপ্রিল তারা দুজনে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয়। এটি সেই বাড়ি যেখানে হর্ষিতা এবং তার স্বামী পঙ্কজের সঙ্গে লন্ডনে থাকতেন। বিয়ের পর হর্ষিতা প্রতিদিনই ভিডিও কলের মাধ্যমে তার বাবা মায়ের সঙ্গে কথা বলতেন। তবে প্রায়ই কথা বলতে বলতে ফোন মাঝপথে কেটে যেত। কিন্তু আশ্চর্যের বিষয়, হর্ষিতার বাবা মাও এই বিষয়ে তেমন গুরুত্ব দিতেন না। তারা ভাবতেন মেয়ে বিদেশে আছে, হয়তো নেটওয়ার্ক সমস্যা, তাই ফোন কেটে যাচ্ছে। সময় ধীরে ধীরে কেটে যাচ্ছিল। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে যায় যে অনেক দিন কেটে যেত, কিন্তু হর্ষিতা তার পরিবারের সঙ্গে কথা বলতে পারত না। একদিন কোনোভাবে কল করে হর্ষিতা তার বোন সোনিয়াকে জানায় তার স্বামী পঙ্কজ তার সঙ্গে ঠিকঠাক আচরণ করছে না, তার উপর শারীরিক নির্যাতন চালাচ্ছে।
এরপর উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ পঙ্কজ হর্ষিতাকে এতটাই মারধর করে যে হর্ষিতা নর্থ হ্যাম্পটনশায়ার পুলিশ স্টেশনে গিয়ে পঙ্কজের বিরুদ্ধে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করে ফেলে। এই মামলায় একটি সাক্ষীও ছিল। আসলে তাদের প্রতিবেশী এক মহিলা পুলিশকে জানিয়েছিলেন যে তিনি পঙ্কজের বাড়ি থেকে এক মহিলার কান্না এবং চিৎকারের শব্দ শুনেছেন। ওই মহিলা পুলিশকে আরও জানান, তারা বিদেশি ভাষায় কথা বলেছিল। আসলে পঙ্কজ এবং হর্ষিতা পাঞ্জাবি ভাষায় কথা বলেছিলেন। সেই মহিলা বলেন, তারা বিদেশি ভাষায় কথা বলেছিলেন, তাই আমি কিছুই বুঝতে পারিনি। তবে তাদের বাড়ি থেকে চিৎকার এবং মেয়ের কান্নার আওয়াজ শুনেছিলাম। এরপর যখন হর্ষিতা তার শরীরে থাকা আঘাতের চিহ্ন ক্ষত দেখান, তখন এটি পরিষ্কার হয়ে যায় যে পঙ্কজ লাম্বা হর্ষিতাকে নির্যাতন করতেন, তার উপর গৃহস্থ হিংসা চালাতেন। কিন্তু পঙ্কজ চুপিসারে কিছু জরিমানা দিয়ে এই মামলা মিটিয়ে দেন। এরপর পঙ্কজ কিছুদিন ভালো হওয়ার নাটক করেন। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে, তাদের মধ্যে আবারও কথা বলা শুরু হয়। তবে পঙ্কজের আচরণ তেমন বদলায়নি, কারণ যখনই হর্ষিতা তার বাবা মায়ের সঙ্গে কথা বলতেন, পঙ্কজ দেখতে পেলেই ফোন কেটে দিতেন। তাই যখনই হর্ষিতা তার পরিবারের সঙ্গে কথা বলতে চাইতেন, তিনি বাথরুমে গিয়ে লুকিয়ে কথা বলতেন। দশই নভেম্বর দু হাজার চব্বিশ হর্ষিতা তার পরিবারের সঙ্গে ভিডিও কলে কথা বলেন। সেদিন হর্ষিতা খুব খুশি ছিল। তিনি তার পরিবারের সদস্যদের জানান, পঙ্কজ ডিউটি শেষ করে বাড়ি আসবে। তিনি পঙ্কজের জন্য পকোড়া রান্না করেছেন, যেটা পঙ্কজ খুব পছন্দ করে। একথা শুনে হর্ষিতার বোন সোনিয়া জিজ্ঞাসা করে, তোমাদের তো ঝগড়া হয়েছিল, যদি পঙ্কজ তোমার উপর অত্যাচার করে তবে তুমি বাড়ি ফিরে এসো। তবে হর্ষিতা উত্তর দেয়, দিদি এখন সব ঠিক হয়ে গেছে। এরপর হর্ষিতা কথা বলে ফোনটা কেটে দেন। কিন্তু এগারোই নভেম্বর একদিন পরে যখন হর্ষিতার পরিবার তাকে আবারও ভিডিও কলে ফোন করেন, তখন তিনি ফোন তোলেন না। এতে পরিবারের লোকজন একটু চিন্তিত হয়ে পড়েন, কারণ আগের দিন অর্থাৎ দশই নভেম্বর সব কিছুই ঠিকঠাক ছিল, তারা ভিডিও কলে কথা বলেছিলেন। এমন কি হয়েছিল পরের দিনই হর্ষিতা ফোন তুলছেন না? তার পরিবার ভেবেছিল হয়তো তারা কোথাও ঘুরতে গেছে। কিন্তু বারোই নভেম্বর যখন হর্ষিতার বাবা তাকে আবারও ফোন করেন, হর্ষিতা তখনও ফোন তোলেন না। এবার হর্ষিতার বাবাও একটু চিন্তিত হয়ে পড়েন। তিনি তার জামাই পঙ্কজ লাম্বাকে ফোন করেন, কারণ তিনি জানতেন পঙ্কজ হর্ষিতার সঙ্গেই আছেন। কিন্তু পঙ্কজও ফোন তুলছিলেন না। এতে হর্ষিতার পরিবারের লোকজন ভয় পেয়ে যায়। তাদের মনে হতে থাকে হয়তো কোনো অঘটন ঘটেছে। এরপর সত্যবীর বারেলা লন্ডনে থাকা পঙ্কজের পরিচিতদের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু তারাও কোনো সাহায্য করতে পারেনি। শেষমেশ হর্ষিতার বাবা লন্ডনে থাকা তার এক পরিচিত সর্দারজিকে ফোন করেন। তিনি কাঁদতে কাঁদতে সর্দারজিকে বলেন, আমার মেয়ে অনেক দিন ধরে ফোন তুলছে না, যদি আশেপাশের কোনো পুলিশ স্টেশন থাকে তাহলে আপনি একটু সেখানে যান আর পুরো ঘটনাটি পুলিশকে জানান। সত্যবীর বারেলা কান্না জড়িত কণ্ঠে সর্দারজিকে বলেন, আমার খুব ভয় লাগছে, আমার মেয়ে হয়তো কোনো বিপদে পড়েছে, আমার মেয়ে ফোন তুলছে না।
এরপর সর্দারজি পুলিশ স্টেশনে যান। কাকতালীয়ভাবে সেখানে তিনি একজন পাঞ্জাবি পুলিশ অফিসারকে দেখতে পান। ব্রিটিশ পুলিশের মধ্যে একজন পাঞ্জাবিকে দেখে সর্দারজি খুব খুশি হন এবং পুরো ঘটনা পাঞ্জাবি ভাষায় সহজভাবে তাকে জানান। তিনি বলেন, আমাদের ভারত থেকে আসা একটি মেয়ে হর্ষিতা, যিনি দিল্লি থেকে এসেছেন, এখানে তার স্বামীর সঙ্গে থাকতেন, কিন্তু তাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তার পরিবারও তার সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছে, কিন্তু কিছুই জানতে পারছেন না। পরিস্থিতির গুরুত্ব বুঝে নর্থ হ্যাম্পটনশায়ার পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। হর্ষিতাকে খুঁজে বের করার জন্য একটি সার্চিং অভিযান শুরু করে। নর্থ হ্যাম্পটনশায়ার পুলিশ বিভিন্ন জায়গায় হর্ষিতাকে খুঁজতে থাকে, কিন্তু হর্ষিতা বা তার স্বামী পঙ্কজ কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুলিশ তাদের ফোনের কল ডিটেলস এবং গাড়ির রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমেও সূত্র খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। জিজ্ঞাসাবাদে কয়েকজন জানায়, শেষবার হর্ষিতা এবং পঙ্কজকে একটি লেকের ধারে ঘুরতে দেখা গিয়েছিল। এইভাবে চব্বিশ ঘন্টা কেটে যায়। চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ নর্থ হ্যাম্পটনশায়ার পুলিশ একটি ইনফরমেশন পায়। এক ব্যক্তি পুলিশকে ফোন করে জানান, পূর্ব লন্ডনের বিসব্রেন রোডের ইফোর্ড এলাকায় একটি গাড়ি দাঁড়িয়ে আছে। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। তবে আশ্চর্যের বিষয় ছিল, গাড়িটি যেখানে দাঁড়িয়েছিল সেটি একটি আবাসিক এলাকা। সাধারণত কেউ সেখানে গাড়ি পার্ক করতো না। এই কারণে এলাকাবাসীর কাছে গাড়িটি সন্দেহজনক মনে হয়েছিল। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ গাড়িটির তল্লাশি চালায়। প্রথমে গাড়ির ভিতরে কিছুই পাওয়া যায় না, কিন্তু যখন পুলিশ গাড়ির ডিকি খুলে দেখে তখন তাদের মাথা ঘুরে যায়। গাড়ির ডিকিতে হর্ষিতার ডেড বডি পাওয়া যায়। গাড়ির মধ্যে মৃতদেহ পাওয়ার খবর এলাকায় ছড়িয়ে পড়তেই সবাই স্তম্ভিত হয়ে যায়। এরপর হর্ষিতার মৃতদেহ পোস্টমর্টম এবং ফরেন্সিক পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়। এর পরের দিন অর্থাৎ পনেরোই নভেম্বর ফরেন্সিক রিপোর্ট আসার পর নিশ্চিত হয় যে মৃত মেয়েটি হর্ষিতা ব্যারেলি। তবে তখনও তার স্বামী পঙ্কজ লাম্বার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। পুলিশ জানত না তিনি জীবিত আছেন নাকি তাকেও হর্ষিতার মতোই কোথাও লুকিয়ে ফেলা হয়েছে। পুলিশের সামনে সবচেয়ে বড় প্রশ্ন ছিল, হত্যাকারী কেন হর্ষিতার মৃতদেহ তার বাড়ি থেকে একশো তেতাল্লিশ কিলোমিটার দূরে গাড়ি চালিয়ে নিয়ে গিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে পুলিশ ইনভেস্টিগেশন এগিয়ে নিয়ে যায় এবং হর্ষিতা এবং পঙ্কজের ব্যাকগ্রাউন্ড খতিয়ে দেখা শুরু করে। ইনভেস্টিগেশন চলাকালীন পুলিশ পঙ্কজ লাম্বার সম্পর্কে এমন কিছু ইনফরমেশন পায় যা তার উপরে সন্দেহ আরও বাড়িয়ে তোলে। কিন্তু পঙ্কজ বারোই নভেম্বর থেকেই নিখোঁজ। তিনি না তার বাড়িতে ছিলেন, না তার মোবাইল চালু ছিল। পুলিশ হর্ষিতা এবং পঙ্কজের প্রতিবেশী এবং পরিচিতদের জিজ্ঞাসাবাদ শুরু করে।
কিন্তু কোনো সূত্র পাওয়া যাচ্ছিল না। এই সময় পুলিশের একটি দল ওই এলাকায় থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা শুরু করে। পাশাপাশি হর্ষিতা এবং পঙ্কজের কল রেকর্ড চেক করা হয়। সিসিটিভি ফুটেজ চেক করার সময় পুলিশ শহরের বিভিন্ন জায়গা থেকে এমন কিছু ফুটেজ পায় যেখানে পঙ্কজকে দেখা যায়, এমনকি সেই জায়গার কাছেও যেখানে গাড়ির ডিকি থেকে হর্ষিতার মৃতদেহ পাওয়া গিয়েছিল। পুলিশ জানায়, ফুটেজে দেখা যায় পঙ্কজ গাড়িতে হর্ষিতার মৃতদেহ রেখে পালিয়ে যাচ্ছিলেন। অন্য আরেকটি ফুটেজে দেখা যায় তিনি শহরের বিভিন্ন এলাকা দিয়ে শহরের বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন। যে গাড়ি থেকে হর্ষিতার মৃতদেহ উদ্ধার করা হয়েছিল সেটি পঙ্কজ এবং হর্ষিতারই ছিল। এই সমস্ত প্রমাণের ভিত্তিতে পুলিশ এই মামলার তদন্তের দায়িত্ব স্পেশাল ক্রাইম ইউনিটের হাতে তুলে দেয়। প্রায় সত্তর জন গোয়েন্দা এই মামলায় নিযুক্ত হন। সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ স্পেশাল ক্রাইম ইউনিটের detective chief inspector Johnny Campbell একটি প্রেস কনফারেন্স করেন। সেখানে তিনি দাবি করেন হর্ষিতার হত্যাকাণ্ডের রহস্য সমাধান করা হয়েছে। তিনি জানান, হর্ষিতার হত্যাকারী আর কেউ নয়, তার নিজের স্বামী পঙ্কজ লাম্বা। ডিটেকটিভ জনি ক্যাম্পবেল আরও জানান, হর্ষিতাকে হত্যা করার পর পঙ্কজ শুধু লন্ডন নয়, ইংল্যান্ড থেকেও পালিয়ে গেছেন। তাকে ধরার জন্য ইন্টারন্যাশনাল সার্চিং অভিযান শুরু করা হয়েছে। জনি ক্যাম্পবেল জনগণের কাছে অনুরোধ করেন, যদি কারো কাছে পঙ্কজ সম্পর্কে কোনো তথ্য থাকে তাহলে সেটা যেন পুলিশের সঙ্গে শেয়ার করে। তবে এই সার্চিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল ভারত, কারণ পুলিশ এবং হর্ষিতার পরিবারের সন্দেহ ছিল পঙ্কজ ইংল্যান্ড থেকে ইন্ডিয়া পালিয়ে এসছে। হর্ষিতার বোন সোনিয়া জানান, পঙ্কজ লাম্বা তার বোনকে মানসিক এবং শারীরিকভাবে সম্পূর্ণরূপে ভেঙে দিয়েছিলেন। তিনি হর্ষিতাকে মারধর করতেন। সোনিয়া বহুবার হর্ষিতাকে বলেছিলেন, তুমি ফিরে এসো। বিভিন্ন রিপোর্টারদের সামনে সোনিয়া আরও জানান, পঙ্কজের চাকরি সম্পর্কে তাদের মিথ্যে বলা হয়েছিল। ম্যাট্রিমোনিয়াল সাইটে পঙ্কজের প্রোফাইলে লেখা ছিল যে তিনি লন্ডনের একটি ভালো কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু পরে যখন হর্ষিতা বিয়ে করে সেখানে যান তখন তিনি জানতে পারেন পঙ্কজ আসলে একজন সিকিউরিটি গার্ড।
Security guard as a job था। फिर
হর্ষিতার পরিবার এটাও মেনে নিয়েছিল, কিন্তু তারপর পঙ্কজ হর্ষিতাকে পণ চাওয়ার জন্য নির্যাতন করতে শুরু করে। তিনি তাকে মারধর করতেন। এর ফলে হর্ষিতা ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা দায়ের করে। সোনিয়া জানান, পঙ্কজের পরিবার তাদের বাড়িতে এসে পণের দাবি করেছিলেন, যা পূরণ করতে তাদের বাবা আরও কিছু সম্পত্তি বিক্রি করেছিলেন। সোনিয়া বলেন, ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমরা তাদের দাবি পূরণের চেষ্টা করছিলাম, তবুও পঙ্কজ আমার বোনকে খুন করল। তিনি আরও জানান, সেপ্টেম্বর মাসে যখন পঙ্কজ হর্ষিতাকে মারধর করছিল তখন পঙ্কজের পিসি এবং তার বাবা মা তাদের বাড়িতে এসেছিলেন এবং বলেছিলেন, তোমরা বিয়েতে এত ঘাটতি রেখে দিয়েছো, তা এখন পূরণ করো। তাদের দাবি সম্পূর্ণ টাকা সম্পর্কিত ছিল। তখন সোনিয়ার বাবা মেয়ের দিকটা খেয়াল না করে প্রপার্টি বিক্রি করতে ব্যস্ত ছিলেন জামাইকে পণ দেওয়ার জন্য। হর্ষিতার পরিবার এখন বলছে যে পঙ্কজ ব্রিটেন থেকে পালিয়ে ভারতে এসেছেন, এখানে কোথাও লুকিয়ে আছেন।
वो इंडिया में ही है। आई मैं आपको टू हंड्रेड परसेंट श्योर हूँ अबाउट this कि
তারা ব্রিটেন এবং ভারতীয় পুলিশের কাছে অনুরোধ করছেন পঙ্কজকে যত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তার করা হোক। সোনিয়া জানান, যখন তিনি পঙ্কজের মায়ের সঙ্গে কথা বলেন তখন তিনি ঠান্ডা স্বরে বলেন, আমাদের ছেলেও তো নিখোঁজ, তবে তোমার বোন হর্ষিতা অন্তত ফিরে আসছে। তাদের এই মনোভাব সন্দেহজনক এবং অনেক প্রশ্নের জন্ম দেয়।
थारी तो आन तो लाग रही है, मीन्स तुम्हारी आ तो रही है, ऐसे आएगी एक लाश के रूप में, ऐसे वो कैसे बोल सकते हैं?
তেসরা ডিসেম্বর অর্থাৎ হর্ষিতার মৃত্যুর উনিশ দিন পরে তার দেহ দিল্লির সাধননগরে তার বাড়িতে পৌঁছায়। হর্ষিতার দেহ দেখে তার মা কান্নায় ভেঙে পড়েন। তার বড় বোন সোনিয়া ছোট্ট বোনের দেহ দেখে কাঁদতে কাঁদতে বলেন, সে খুবই নিরীহ শিশুর মতো ছিল, সে কখনো কারোর সঙ্গে ঝগড়া করতো না।
पॉजिटिव रहूंगी तो मेरे साथ पॉजिटिव होगा। वो पॉजिटिव रही बट उसके साथ गलत हुआ।
তো ফ্রেন্ডস, তবে এই বিয়ের আগে হর্ষিতার পরিবারকে পঙ্কজ লাম্বা এবং তার পরিবারের বিষয়ে আরও তথ্য সংগ্রহ করা উচিত ছিল। তাদের উচিত ছিল ম্যাট্রিমোনিয়াল সাইটে পাওয়া ব্যক্তির উপর তৎক্ষণাৎ বিশ্বাস না করে তার চরিত্র এবং আচরণ সম্পর্কে খোঁজ নেওয়া। সবচেয়ে বড় কথা, যখন হর্ষিতার পরিবার জানতে পেরেছিল যে পঙ্কজ তাকে নির্যাতন করছেন, মারধর করছেন এবং পণ চাইছেন, তখন তাদের উচিত ছিল হর্ষিতাকে সেখান থেকে বের করে আনা। কিন্তু উল্টে তারা পঙ্কজের পণের দাবি পূরণ করতে ব্যস্ত হয়ে পড়েন। দুর্ভাগ্যবশত হর্ষিতা আর এই পৃথিবীতে নেই। তবে এই ঘটনাটি তাদের জন্য একটি শিক্ষা, যারা তাড়াহুড়ো করে কোনো তদন্ত ছাড়াই ছেলে বা মেয়ের বিয়ে ঠিক করে দেন। পঙ্কজ এখনও পলাতক, পুলিশ এখনও তাকে ধরতে পারেনি। যতক্ষণ না পঙ্কজ ধরা পড়ে ততক্ষণ বলা কঠিন কেন হর্ষিতাকে খুন করা হয়েছিল। হর্ষিতার পরিবার এখন তাদের মেয়ের জন্য ন্যায় বিচারের লড়াই চালিয়ে যাচ্ছে। এই পুরো গল্পটা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।